নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেবশ্রী ব্লগে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, এই রেসিপিটি কিভাবে করলাম, কতটা পরিমাণ করলাম আর এই রেসিপিটির নাম কি, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো ডিমের ইউনিক একটা ভাপা করলাম। তো দেখতে পাচ্ছ তোমরা এতে কি কি দিয়েছি না দিয়েছি সব তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা শেষ অবধি দেখার অনুরোধ করলাম, সবাই শেষ অবধি দেখো। তো চলো আমি রেসিপিটি শুরু করব। আর যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও, আর নোটিফিকেশান তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আমার ভিডিও। তো চলো, তো দেখো বন্ধুরা, এখানে আমি 4টে ডিম নিয়েছি, আর হচ্ছে কাজু, কাঁচা লঙ্কা, সর্ষে, পোস্ত নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ ডুমো ডুমো করে কেটে নিয়েছি, টমেটো, ক্যাপসিকাম সব ডুমো করে কেটে নিয়েছি বড় বড় করে, দেখতে পাচ্ছ। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো এই রেসিপির জন্য বেশি কিছু লাগবে না, খুব কম খরচে হয়ে যাবে। তো চলো, এই যে আমি এটাকে ব্লেন্ড করে নেবো। তো এতে সব কিছু দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ আমার এটা মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। তো চলো এটা এক সাইডে রেখে দিই। তো আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দেবো। তো তেল দিয়ে দেওয়ার পরে আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছ ডিমগুলোকে একটু ভেজে নেবো, আমি ডিমগুলোকে একটু ভেজে নেব। তো দেখো আমি কিন্তু গোটা ডিম সিদ্ধ করে আমি করছি না, ডিমগুলোকে ভেজে নিচ্ছি। তো সঙ্গে থেকো, দেখতে থাকো। তো দেখো এইভাবে ডিমগুলোকে আমি ভেজে নেব। তো দেখো আমার ডিম ভাজা হয়ে গেছে। ডিমগুলোকে এবার আমি ভাজা ডিমগুলোকে আমি তুলে নেব, সঙ্গে থেকো। তো ওই কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে এবার আমি সবজিগুলো ভেজে নেব, যা যা আছে সবজিগুলো সব ভেজে নেব। তো দেখতে পাবে। চলো তেল আমার গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো হালকা করে আমি ভেজে নেব।
পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা একটুখানি চলে যায়, সেরকমভাবে ভেজে নিতে হবে। আর সাইডে আমি জল বোস করিয়ে রেখে দিয়েছি গরম হতে, দেখতেই পেয়েছো তোমরা। তো চলো, আর পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারো। খুব ভালো টেস্টি ডিমের এই ভাপাটা একবার বাড়িতে বানিয়ে দেখো, অবশ্যই বাচ্চা থেকে বড়রা সবাই এই ভাপাটা খুব ভালো লাগবে। তো দেখো পেঁয়াজ আমার ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলোকে এবার আমি তুলে নেব। তো দেখতে পাচ্ছ এখানে ডিম আর পেঁয়াজ ভাজা সব তুলে নিয়েছি। তো ওই তেলেতেই আমি ক্যাপসিকামগুলো ভেজে নেব। দেখো ক্যাপসিকামগুলো আমি ভেজে তুলে নেব। সঙ্গে থেকো, পাশে থেকো, সাথে থেকো। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধুরা। তো দেখো, তো দেখতে পাচ্ছ হালকা করে আমি হালকা করে একটু নুন দিয়ে দিলাম, যাতে ক্যাপসিকামটা একটু মজে যায়। তো দেখতে পাচ্ছ হালকা করে আমি নুন দিয়ে দিলাম। তো এই রেসিপিটা অবশ্যই ঘরে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। তো দেখো, দেখতে পাচ্ছ আমার ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার ক্যাপসিকামগুলো সব তুলে নেব। তো দেখো আমি সব তুলে নিচ্ছি ক্যাপসিকামগুলো। তুলে নেওয়ার পরে আমি টমেটোটা ভেজে নেবো হালকা করে। তো দেখো সব আমি তুলে নিলাম। দেখো সব তুলে নিয়েছি আমি। এই বাটিতেই আমি ভাপা করব, তো যার জন্য আমি ওই বাটিটার মধ্যেই সব তুলে নিলাম। তো আর একটুখানি তেল দিলাম, এতে বেশি তেল লাগে না, তোমরা দেখতেই পাচ্ছ। আর পরিমাণটা বললাম, তোমরা কম বেশি করে নিতে পারো। আমি দুটো টমেটো নিয়েছিলাম, দুটো ক্যাপসিকাম নিয়েছিলাম, দুটো পেঁয়াজ নিয়েছিলাম আর 4টে ডিম নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এটাকেও ভালো করে একটু নেড়ে চেড়ে তুলে নেব। দেখো, দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমার টমেটোটা ভাজা হয়ে গেছে। টমেটোটা এটাকেও আমি তুলে নেব। আমার গ্যাসের মানে কড়াইয়ের কাজ আমার শেষ হয়ে গেছে, কড়াই আর লাগবে না। তো দেখতে পাচ্ছ এখানে স্ট্যান্ডও দিয়ে দিয়েছি, জলটা গরম হতে দিয়েছি। তো চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি সব কিছু এই বাটিটার মধ্যেই তুলে নিয়েছি, কেন এই বাটিতেই আমি ভাপা করব আজকে, তো যার জন্য এই বাটিটাই আমি নিলাম। তো যেটা পেস্ট করেছিলাম কাজু, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা সব এইটার মধ্যে দিয়ে দেবো।
মিক্সিতে জল ধুয়ে সেই জলটা আমি দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। আর হচ্ছে পরিমাণ মতো নুন। আমি যখন পেস্ট করেছিলাম তখন 4টে কাঁচা লঙ্কা আমি দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। তো এইভাবে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখছো আমার এক হাতে মোবাইল আর এক হাতে সব কিছু করছি। তো দেখো আমি ভালো করে নেড়ে নিয়েছি। তো এবার এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। দেখো পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম আমি। আর কাঁচা পাকা চেরা লঙ্কা আমি দিয়ে দেবো। ঝাল তোমরা কম বেশি করে নিতে পারো, সেটা তোমাদের ওপরে। কেউ হয়তো ঝাল বেশি খায়, কেউ ঝাল কম খায়। তো এইটা এবার আমি ভাপাতে দিয়ে বসিয়ে দেবো। তো চলো, আর আমার যদি ভুল ত্রুটি কিছু হয়ে থাকে, তোমাদের সঙ্গে কথা বলতে যদি কোনো আমি ভুল ত্রুটি করে থাকি, তো প্লিজ আমাকে সবাই একটুখানি মানিয়ে নিও। তো দেখো আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে আমি ডেচকিটাও একটা ওপর থেকে ঢাকা দিয়ে দেবো। তো আমি হাই টু লো ফ্লেমে গ্যাসটা রেখে দেবো 15 থেকে 20 মিনিট পর্যন্ত। 15 থেকে 20 মিনিট পর্যন্ত আমি রেখে দেবো। তো চলো বন্ধুরা, দেখো আমার রেসিপি তৈরি হয়ে গেছে। গরম দেখতে পাচ্ছ, দেখো কত সুন্দর হয়েছে। আর একটা কথা, তোমরা যদি হলুদ দিতে চাও অবশ্যই ক্যাপসিকাম যখন ভাজবে তখন হলুদটা দিয়ে দেবে। আর আমি হলুদ দিইনি, কেননা হলুদ দিলে কেমন একটা লাগছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।